কৃষ্ণ শরণম। হেমন্তবাবু লিখছেন, ওগো আমার শৈশব, আমার বৃষ্টি ভেজা শৈশব। সুন্দর মানে আরম্ভ, খুব সুন্দর সম্বোধন। বৃষ্টি ভেজা শৈশবকে নিয়ে উনি লিখছেন। মেঘলা এ বাদল দিনে কতই কথা পড়ছে মনে, শুধু তোমাকে ঘিরে। আজ পাড়া গায়ে মানুষ হয়েছি, হাই স্কুলে পড়েছি পাশের গ্রামে। মাঝে একটি মাঠ এবং সেই মাঠ দিয়ে চিরে চলে গেছে শীর্ণকায়া একটি খাল। প্রাইমারি গ্রামের মধ্যেই ছিল। কেন যে সব আজ মনে পড়ছে জানি না। গ্রীষ্ম পড়লেই আমরা বালকেরা দল, বালকের দল মাথা ন্যাড়া হয়ে যেত। হ্যাঁ, আগে একটা ট্রেন্ড ছিল, ছুটি পড়লে পুজোর ছুটিতে এরকম বাচ্চাদের মাথা কাটা, চুল কাটা হতো, যে চুল ভালো হবে বলে, গরম লাগবে না, এসব ভেবে হতো। হ্যাঁ, সঞ্জীবের দুটো সপ্তাহ হলো কোনো দেখা নেই, কোথায় গেছে পাগলাটা জানি না। আচ্ছা, ঘর ঘর যে ন্যাড়া মাথা, বৃষ্টিতে ভিজলে নাকি মাথায় জল বসবে। স্নান করার আগে বৃষ্টি নামলে বাঁধন হারা আনন্দ নিয়ে নেমে পড়তাম। ওখান থেকে মাঠে হাজির হয়ে যেত বন্ধুরা সকলে। বৃষ্টিতে মাখামাখি, লুটোপুটি, গড়াগড়ি খেয়েও যেন আশা মিটত না। একদিন পাশের গ্রামে হাই স্কুল যাওয়ার পথে খালের মধ্যে ফুলু ফুলু বেগে জল বয়ে যেতে দেখলাম। এক জল ডিঙিয়ে হাজির হলাম স্কুলে। পরে শুরু হলো অবিশ্রান্ত বর্ষণ। টিফিনের পরেই অবশ্য পড়ে গেল বৃষ্টি। স্কুল শেষে বাড়ি ফেরার সময় মাঠের মধ্যে এসে খালের অবস্থা দেখে ভড়কে গেলাম। ভড়কে অর্থ ভয় পেয়ে যাওয়া, হতাশ হয়ে যাওয়া, ভয় পেয়ে যাওয়া। কানায় কানায় পূর্ণ, স্রোতের বেগও তেমন। এদিক ওদিক স্কুলের ছাত্রীরাও আসছে। ক্লাস 6-7-এ পড়া আমরা মতলব করছি জামা প্যান্ট না ভিজিয়ে কিভাবে খালটা পেরোনো যায়। খালের দুদিকেই ছিল ঘন পাটক্ষেত। ঢুকে গেলাম পাটক্ষেতের মধ্যে। জামা প্যান্ট খুলে বইয়ের ব্যাগের মধ্যে ঢুকিয়ে শক্ত করে মাথার ওপরে ধরে দিগম্বর শিব ঠাকুর এক ছুটে খালের জলে।
এক গলা জলে দাঁড়িয়ে চারিদিকে পর্যবেক্ষণ করে সুযোগ বুঝে খাল থেকে আবার এক ছুটে অন্য পাড়ের খেতে, ওখানে জামা প্যান্ট পরে পাগটি সেজে ক্ষেত থেকে বেরিয়ে আসা। তারপর বাড়ির পথে হাঁটা। কিছুক্ষণ পরেই নতুন করে নেমে গেল বৃষ্টি, ভিজে গেল জামা প্যান্ট বই খাতা। কাক ভেজা হয়ে ফিরলাম বাড়ি, কাক ভেজা হয়ে ফিরলাম বাড়ি। আবার পরে কথা হবে, পরে কথা হবে শৈশব বেলা ছুঁয়ে। রাখলাম তোমার বুড়ো হয়ে যাওয়া আমি। শক্তিগড় থেকে হেমন্ত মণ্ডল। চিঠির সংখ্যা 250। অসাধারণ স্মৃতিরোমন্থন, তার সঙ্গে পুরো।